হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এখন রাত ওই আর সাড়ে সাতটা আটটা মতন বাজে, আর এখন দেখো আমি কাজ করছি, কারণ সারাটা দিন না কেমন যেন শরীরটা ম্যাজম্যাজ করছিল, শরীরটা একদমই ভালো লাগছিল না। শুধু আমার নয়, আমাদের ঘরের সবারই, তোমাদের দাদা ভাইয়ের, আমার ছেলের, জানি না ওয়েদার পাল্টানোর জন্য বোধহয় এরকম হচ্ছে। কখন ঠান্ডা, কখন গরম, কখন বৃষ্টি, কখন রোদ, মানে কোনো ঠিক নেই ব্যাঙ্গালোরে। আর এখানটায় দেখো আমি তোমাদের দাদা ভাই আসার সঙ্গে সঙ্গে বললো তুমি ওকে দাও, দিয়ে তুমি কি করবে তাড়াতাড়ি করে করে নাও, কারণ শরীরটা খুবই খারাপ লাগছে, তাড়াতাড়ি করে শুয়ে পড়ো। তো ভাবছিলাম যে থাক কোনো রকমভাবে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, তারপরে ভাবলাম না কালকে তো আর কিছু করতে পারবো না, তো ওই জন্য ভাবলাম যে না এখানটা একটুখানি গুছিয়ে নিই, গুছিয়ে গেছে নিয়ে রান্না বান্না তো তেমন কিছু নেই, দুপুরের ভাত আছে সেটাকে একটু ফেনা ভাত মতন করে খাওয়া দাওয়া করবো, আর তরকারি আছে তরকারিগুলোকে গরম করে নেবো। তো সেই চিন্তা ভাবনা করেই কিন্তু এখানটা তোমাদের দাদাভাই সোনাকে নিয়েছে, আর আমি এখানটায় গ্যাসটাকে একটু বেশ ভালো করে মুছে মাছে নিচ্ছি। তো আমাকে বললো চিংড়ি মাছটা বের করে দেবে, তো আমি চিংড়ি মাছটা বের করে দিলাম। তো কিছু একটা করবে, ঠিক বললো না, জানি না, বলতেও পারবো না। তো তারপর এখানটা ছেলে আরও বোধহয় ঘুমিয়েছিল, তারপর ও ওদিকে কিছু করছিল, আর আমি এদিকে দেখো থালা বাসন ধুইতে চলে এসেছি। আর এত পরিমাণে মানে শরীরটা খারাপ লাগছিল কি বলবো। তো তোমাদের দাদাভাই বললো যে একটু গা ধুয়ে নাও, দেখবে অনেকটা ফ্রেশ লাগবে। তো সেরকম কথাবার্তা বলে আমরা দুজনেই রাত্রেবেলা গা ধুয়েছি। আর বললে বিশ্বাস করবে না, রাত্রেবেলা গা ধোয়ার পরে এত সুন্দর ঘুম হয়েছে আর মাইন্ডটা এত সুন্দর ফ্রি হয়েছে বলার মতো না। তাই সকালবেলা উঠে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তাহলে রোজ সন্ধ্যাবেলা করে বা শোয়ার আগে গা ধুয়ে শুতে হবে, বেশ মাইন্ডটাও তাহলে অনেকটাই ফ্রি থাকবে। কারণ ওই যে ঘুম হয় না, ঘুম চঞ্চল হয়ে যায়, ঘুম চঞ্চল হয়, ওই কারণে কিন্তু সকালবেলা উঠতেও দেরি হয়ে যায় আর কেমন যেন একটা লাগে, তা মানে শরীরটা ভারী ভারী আর কীরকম একটা লাগে। তো সেটা কিন্তু আজকের আর হয়নি। মানে এখন তো আমি আজকের এই ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা ছিল কালকের, তোমার আঠাশে জানুয়ারি বুধবার দিন, আর আজ হলো বৃহস্পতিবার। তো যাই হোক, এখানটায় দেখো ফোনের ফ্লাক্সটা তো অন করেছিলাম, বাট বন্ধ হয়ে গেছে, কেন জানি না, যে কোনো কারণে হয়তো হয়েছে। তো এখানটা বাসনগুলো, সমস্ত বাসন যা ছিল সব বের করে নিয়েছি, মেজে নিচ্ছি। যেহেতু সকাল থেকে থালা বাসন ধোয়া হয়নি, তো ভাবলাম না সমস্ত কিছু ধুয়ে নিই। আর রাতে যে খাওয়া দাওয়া করেছিলাম দুটো থালা ধুতেই যাচ্ছিলাম, তো তোমাদের দাদা বললো দুটো থালা আর ধুইতে যেতে হবে না, এত রাত্রে জল ঘাটতে হবে না, কারণ সোনাটার একটু ঠান্ডা লেগেছে। তবে হ্যাঁ, একটা জিনিস না আমি বুঝে উঠতে পারি না যে আমার জল ঘাটা বা আমার ঠান্ডার সাথে ওর কি, যতই ও ব্রেস্ট ফিডিং করুক, অনেকে বলে যে এটা হয়, অনেকে বলে হয় না। অনেক মানে আমি ভিডিওর ক্ষেত্রেও দেখেছি যে বলছে না এটা কোনো মানে যোগ নেই এর সাথে, এবার অনেকে বলছে না হ্যাঁ এটার যোগ আছে। তো আমি জানি না কোনটা কি, বাট আমার সুবিধা বুঝে আমি কাজগুলো করি, কারণ আমার বেসুবিধায় আমি কাজগুলো করি না, কারণ আমার যেটাই সুবিধা মনে হয় আমি সেটাই করি।
তো দেখো যেহেতু দুপুরবেলা সেরকমভাবে ঘর তোর মোছা হয়নি, যেখানটায় খেয়েছিলাম ওটাই মুছেছিলাম, তো ওই জন্য ভাবলাম না ঘরটা ভালো করে মোছামুছি করে নিই, নিয়ে আবার সন্ধে দিতে হবে। তো ওই জন্য সন্ধে দেবো সেই রাত আটটা নটার সময়। তো এখানটায় একবার মুছে নিয়েছি, নিয়ে ফের একটু শুকনো শুকনো করে মুছে নিলাম। তো তোমাদের দাদাভাইকে বলেইছিলাম যে আমি স্নান করতে চলে যাচ্ছি, তুমি একটু ওটা বা মাপটা বাইরে বের করে দিও আর ফোনটা একটু ভেতরে ঢুকিয়ে দিও। তো ফোনটা ভেতরে ঢুকাতেই ভুলে গেছিলো। তো যাই হোক, ও দেখো ওখানটায় রান্নাবান্না করছে। ফেনা ভাত আমি এক কোটো চাল নিয়ে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ভাত অল্প একটু ছিল, তো ওখানটায় একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, বললাম ফুটে গেলে ভাতটা দিয়ে দেবে। তো ওখানটায় কিছু কাটাকুটি কী সব করছে জানি না। তো ওখানটায় মানে যে তরকারিগুলো ছিল সেগুলোকে না ওই চিংড়ি মাছ দিয়ে মটর দিয়ে বেশ সুন্দর করে করেছিল, আর খুব ভালোও লাগছিল ফেনা ভাতের সাথে। তবে একটা প্রবলেম কী হয়েছিল, ওই ভাতের উপরে না ঘি দিয়ে দিয়েছিল, আর কেমন যেন পায়েস পায়েস গন্ধ করছিল। আবার বলছিল যে একটু মানে গোবিন্দভোগ চাল দেবে, দিলে তো তাহলে আর খাওয়া যেত না। তারপরে এখানটায় সমস্ত কিছু কমপ্লিট। এই দেখো একেও পুরো ফ্রেশ করে দিয়েছি, ওকেও ফ্রেশ করে দিয়েছি, আর ও কান্নাকাটি করছে ফিট করবে বলে। তো ভাবলাম ওকে ফিট করাবো। তো তার আগে এখানটায় আমি একটু কিছু খেয়ে নিই, কারণ সবে তো গা ধুয়ে বেরিয়েছি, আর সঙ্গে সঙ্গে ওরকমভাবে নাকি ফিট করাতে নেই, যেটা আমার দিদি শাশুড়ি বলে গেছে, মানে ঠাম্মা শাশুড়ি সরি। তো এই যে দেখো তরকারিটা খুব সুন্দর লেগেছিলো কিন্তু খেতে, আমার তো বেশ ভালো লেগেছিলো। তো চলো ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়ে, ও তো ঘুমাবে তো না, তো যেটুকুনি ঘুমায় আর কি। তো চলো ভিডিওটা ছিল এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চলো টাটা, বাই, গুড নাইট।